পনেরো লাখ সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল একটি সুখবর। তো দর্শক, আজকে পনেরোই জুলাই টোয়েন্টি ফোর আপডেট নিউজে একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রচার করা হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। দেশের প্রায় পনেরো লাখ সরকারি চাকরিজীবী অপেক্ষার পর আজ বড় সুসংবাদ পেলেন। আপিল বিভাগ দুই হাজার নয় সাল থেকে নিয়োগপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুই হাজার পনেরো সালের পে স্কেলের ভিত্তিতে দুই ধাপ উচ্চতর গ্রেড পাওয়ার নির্দেশনা দিয়েছে। এর ফলে তারা পদোন্নতির সুযোগ পাবেন এবং আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। পনেরোই জুলাই আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন বেঞ্চ আঠারো পৃষ্ঠার রায় প্রদান করে। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে রায়ের তথ্য প্রকাশ করা হয়েছে। রিটকারীদের পক্ষে আইনজীবী ইব্রাহিম খলিল বলেন, এই রায়ের ফলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি পূরণ হচ্ছে। প্রায় পনেরো লাখ কর্মকর্তা কর্মচারী পদোন্নতির সুযোগ পাবে, যা তাদের জীবনে বড় প্রভাব ফেলবে। এর আগে গত ত্রিশে এপ্রিল আপিল বিভাগ সরকারি চাকরিজীবীদের টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্তদের জন্য উচ্চতর গ্রেডের নির্দেশনা দিয়েছিল। দুই হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাসে হাইকোর্ট থেকে একটি আদেশে স্বয়ংক্রিয় পদোন্নতির নির্দেশনা বাতিল করেছিল, যা পরে আপিল বিভাগের এই রায়ে সংশোধিত হল। সরকারি চাকরিজীবীদের পদোন্নতি প্রক্রিয়া দীর্ঘদিন থেকে অনেক সীমাবদ্ধতা থাকায় এই রায় তাদের জন্য এক গুরুত্বপূর্ণ সফলতা হিসেবে দেখা যাচ্ছে। তবে পরিপত্রে বলা হয়েছে, এই আর্থিক সুবিধাগুলো দুই হাজার পনেরো সালের পনেরোই ডিসেম্বরের আগ থেকে কার্যকর হবে না। সরকারি চাকরিজীবীরা আশা করছেন এই রায়ের ফলে তাদের কেরিয়ার ও জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন আসবে। তো যাই হোক দর্শক, এই রায় সম্পর্কিত কিছু প্রশ্ন এই উত্তরে আমরা জেনে নিই। তো এক নম্বর হলো, সরকারি চাকরিজীবীরা কত ধাপ পদোন্নতি পাবেন? উত্তর হলো, তারা দুই ধাপ উচ্চতর গ্রেড পাবেন। এরপর এই সুবিধা মূলত কারা পাবেন? দুই হাজার নয় সালের পর থেকে নিয়োগপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা এই সুবিধা পাবেন। পদোন্নতির আর্থিক সুবিধা কখন থেকে কার্যকর হবে? দুই হাজার পনেরো সালের পনেরোই ডিসেম্বর পর থেকে এই পদোন্নতির আর্থিক সুবিধা কার্যকর হবে। এই রায়ের ফলে কতজন সরকারি চাকরিজীবী উপকৃত হবেন? প্রায় পনেরো লাখ সরকারি চাকরিজীবী উপকৃত হবেন। এই রায়ের গুরুত্ব কি? উত্তর হলো, সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের পদোন্নতির বাধা দূর করে তাদের উন্নতিতে সহায়তা করা। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য একটি নিঃসন্দেহে অত্যন্ত আনন্দের সংবাদ, কারণ তারা এখন দুই ধাপে পদোন্নতি পাবেন এবং দুই হাজার পনেরো সালের ডিসেম্বরের পর থেকে হিসেব করলে অনেক টাকাই তারা পাবেন। তো যাই হোক, এই ছিল আজকের মতো আপডেট বিষয়টি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।